আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করলার একটা রেসিপি করে দেখাবো। এই জন্য আমি এরকম বড় সাইজের একটা করলা নিয়েছি। করলাটা আমি এরকম টুকরো করে কেটে নিচ্ছি। এই যে এইভাবে ভিতর বিচিটা ফেলে দিব। ফেলে দিয়ে আমি একটু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিব। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। এভাবে আমি পুরো করলাটা কেটে নিচ্ছি। আর সাথে দুইটা আলু আমি কেটে নিলাম, এটা আপনাদেরকে আমি দেখাইনি, অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচ পিস রুই মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি, সাথে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আমি এটা ভালো মতো মেখে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটু তেল গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে একটু নারকেল পেস্ট করে নেব। এই যে তিন টেবিল চামচের মতো হবে নারকেল। আর দিয়ে দিলাম আমি এখানে সরিষা। সরিষা একেবারে কম নিয়েছি, দুই চা চামচের মতো। ধুয়ে নিয়েছি আমি সরিষাটা, নিয়ে একসাথে সরিষা ও নারকেল পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সামান্য ভেজে এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া আর দুই চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এরপরে কেটে ধুয়ে রাখা করলা ও আলু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুই মিনিট পরে পেস্ট করে রাখা নারকেল ও সরিষার পেস্টটা দিয়ে দিব এর সাথে। এভাবে নারকেল, শুধু নারকেল দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে করলাটা, আর সরিষা দিলেও আরও বেশি টেস্ট লাগে। আপনারা এভাবে করে দেখবেন, অনেক মজা হয় খেতে।
তারপরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে করলাটা করলা ও আলু কষিয়ে নেব। এই যে যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে, মানে কষানোটা ভালো মতো হয়ে যাবে, তখন আমি নেড়ে চেড়ের মধ্যে পানি অ্যাড করে দিব। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, গলে যাবে না। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ জিরা গুঁড়া। যখন দুইটা বলক চলে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি দশ মিনিট রান্না করে নেব, যাতে ঝোলটাও ঘন হয়ে আসবে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমার করলা ও আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি এরকমই রাখবো, একটু সামান্য ঝোল রাখবো। আর দিয়ে দেবো এখন একটু ধনে পাতা কুচি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই যে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। যারা আমার পেজে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।